ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
অনেকের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে আমরা যদি ভুল করে না বুঝে কোনো পাপ করি অথবা কোনো অপরাধ করি, তাহলেও কি সেই ভুল কর্মের জন্য আমাদের শাস্তি পেতে হবে? বা যদি কোনো অপরাধ করার পরে পশ্চাতাপ হয় এবং ভগবানের কাছে ক্ষমা চাই, তাহলেও কি সেই অপরাধের জন্য ভগবান আমাদের ক্ষমা করবেন? বা কি করলে আমরা আমাদের অপরাধের ক্ষমা পেতে পারি? এই সব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে পাবেন। স্বয়ং ভগবান দিয়েছেন এই সকল প্রশ্নের উত্তর একজন পাপী ব্যক্তিকে। ব্রহ্মা, নারদ এবং যমরাজকেও ভগবান এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন এবং অর্জুনকেও ভগবান একবার এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাটি কি ছিল যেখানে শ্রী ভগবান এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন এবং বলেছেন অপরাধ করলে কি উপায়ে সে ক্ষমা পেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। একবার যমরাজ এক পাপী ব্যক্তিকে নিয়ে খুব চিন্তায় পড়েন, কারণ সেই পাপী ব্যক্তি সারা জীবন পাপ করে গেছে, কিন্তু মৃত্যুর আগে সে একবার কৃষ্ণ নাম নেয়। যেহেতু সে সারা জীবন পাপ করার সত্ত্বেও একবার কৃষ্ণ নাম নেয়, সেই কারণে তাকে কি শাস্তি দেবে যমরাজ সেটা বুঝতে পারছিলেন না। তাই যমরাজ খুব চিন্তায় পড়ে যায় এবং সে ভাবলেন নারদ মুনি সবসময় কৃষ্ণ নাম নেয়, হরি নাম প্রচার করেন, নারদ মুনিকে জিজ্ঞাসা করলে হয়তো এর উত্তর পাওয়া যাবে। তখন যমরাজ নারদ মুনিকে স্মরণ করলেন আর নারদ মুনি হাতের বীণা বাজাতে বাজাতে সেখানে হাজির হলেন। নারদ মুনি উপস্থিত হয়ে যমরাজকে বললেন, হে যমরাজ, বলুন কি প্রয়োজনে আমাকে স্মরণ করেছেন? যমরাজ তখন নারদকে জিজ্ঞাসা করেন, হে নারদ মুনি, আপনি তো সব সময় কৃষ্ণ নাম জপ করেন। নারদ মুনি বললেন, হ্যাঁ করি। যমরাজ তখন বললেন, একটা সমস্যা তৈরি হয়েছে, এই ব্যক্তি সারা জীবন পাপ করেছে, কিন্তু মরার আগে একবার সে কৃষ্ণ নাম নিয়েছে, এখন একে নিয়ে কি করব আপনি বলুন। নারদ মুনি বললেন, আমি হরি নাম করি, নারায়ণ নাম জপ করি, কিন্তু এই ব্যক্তি পাপও করেছে আবার কৃষ্ণ নামও নিয়েছে, এই ব্যক্তিকে নিয়ে কি করা যায় তার সমাধান আমার কাছে নেই। নারদ মুনি অনেকক্ষণ চিন্তা করে বললেন, মহাদেব তো ধ্যান করেন, হয়তো তিনি জানবেন। তখন যমরাজ মহাদেবকে স্মরণ করেন। মহাদেব ত্রিশূল নিয়ে সেখানে হাজির হলেন। মহাদেব উপস্থিত হয়ে বললেন, আমাকে কি জন্য স্মরণ করলেন যমরাজ? তখন যমরাজ পুনরায় একই কথা বললেন। মহাদেব সব শুনে বললেন, আমার কাজ হচ্ছে প্রলয় করা, যদি বলেন তবে প্রলয় করতে পারি, কিন্তু একবার কৃষ্ণ নাম নিলে কি হয় তা তো জানি না। কি করবেন সবাই মিলে ভাবতে থাকে। হঠাৎ পিতামহ ব্রহ্মার কথা স্মরণে আসলো।
মহাদেব বললেন, ব্রহ্মা সব সময় পড়াশোনা করেন, তার হাতে সব সময় বেদ থাকে, হাতে বেদ নিয়ে পড়েন, তিনি হয়তো জানবেন, কিন্তু ব্রহ্মা তো এখানে আসবেন না। তখন যমরাজ, মহাদেব এবং নারদ মুনি পাপী ব্যক্তিকে নিয়ে ব্রহ্মলোকে প্রবেশ করেন। ব্রহ্মলোকে পৌঁছানোর পর ব্রহ্মা সকলকে স্বাগত জানান আর বললেন, এই ব্যক্তিটি আবার কে? তখন যমরাজ বললেন, এ পৃথিবীর অনেক বড় পাপী। তখন ব্রহ্মা বললেন, তাহলে পাপীকে এখানে নিয়ে এসেছো কেন? যমরাজ তখন বললেন, এ সারা জীবন পাপ করেছে, কিন্তু একবার কৃষ্ণ নাম নিয়েছে। আপনি তো বেদ পড়েন, তবে আপনি বলুন একে নিয়ে কি করব, কি সাজা দেব? তখন ব্রহ্মা বললেন, অনেকবার বেদ পড়েছি, কিন্তু এমন কথা পড়িনি যে পাপও করেছে আবার কৃষ্ণ নামও নিয়েছে, তাই এর কি করা যায় এই নিয়ে সকলেই চিন্তায় পড়ল। এবার ব্রহ্মা বললেন, এক কাজ করি, যার নাম নিয়েছে তার কাছেই যাই, তিনি বলতে পারবেন তার নামের মহিমা কি। তখন সেই পাপী বলে ওঠে, আমি যেতে পারবো না, আপনারা যা করার এখানেই করুন। ব্রহ্মা, নারদ এবং যমরাজ বললেন, তোমাকে যেতেই হবে, সঠিক বিচার করার জন্য নারায়ণের কাছে যেতেই হবে তোমাকে। তখন পাপী ব্যক্তিটি বলল, যদি যেতে হয় পালকি নিয়ে আসুন, তা না হলে আমি এক পাও যাব না। তখন পালকি আনা হলো। এখন পালকি তুলবে কে? অবশেষে যমরাজ বললেন, আবার কাকে ডাকবো? আমরা তো চারজন আছি, আমি, ব্রহ্মা, নারদ এবং মহাদেব, চলুন আমরাই নিয়ে যাই, কি আর করা যাবে। তারা পালকিতে করে সেই পাপীকে নারায়ণের কাছে নিয়ে গেলেন। নারায়ণ তখন অনন্ত নাগের উপর বিরাজ করছিলেন। মাতা লক্ষ্মী নারায়ণের সেবায় রত ছিলেন। ব্রহ্মা, শিব, নারদ এবং যমরাজকে দেখে নারায়ণ তাদের স্বাগত জানালেন। নারায়ণ বললেন, আপনারা চারজন এখানে একসাথে, আর ইনি কে? কোনো মহাত্মা নাকি? তখন যমরাজ বললেন, না প্রভু, এ কোনো মহাত্মা নয়, এ হলো এক বড় পাপী। নারায়ণ তখন বললেন, এখানে নিয়ে এসেছেন কেন? তখন যমরাজ বললেন, হে প্রভু, এ জীবনভর পাপ করেছে, কিন্তু মরার আগে একবার আপনার নাম নিয়েছে। এখন একে কি করা যায় আপনিই বলুন, আপনার নামের মহিমা কি? তখন নারায়ণ একটু হাসলেন আর বললেন, আপনারা কি গীতা পড়েননি? গীতায় কি লেখা আছে? তারপর নারায়ণ বললেন, যে একবার আমার বৈকুণ্ঠ ধামে আসে সে আর কখনোই ফিরে যায় না। আর আমার নাম একবার নেওয়ার ফল তো আপনারা দেখতেই পাচ্ছেন। নামের সবচেয়ে বড় মহিমা হলো আপনারা চারজন মিলে পালকিতে করে তাকে আমার কাছে নিয়ে এসেছেন। এর চেয়ে বড় মহিমা আর কি হতে পারে? এই ব্যক্তি এখন থেকে এখানেই থাকবে এবং আপনারা নিজ নিজ কর্মে যান। এরপর নারদ মুনি, যমরাজ এবং মহাদেব যে যার ধামে ফিরে গেলেন।
বন্ধুরা, এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে কেউ যদি পাপ করার পর কৃষ্ণ নাম জপ করে তাহলে তাকে কি আর পাপের ফল পেতে হবে না? বা কেউ যদি অপরাধ করে এবং মরার আগে কৃষ্ণ নাম করে তাহলে কি সেই অপরাধের ক্ষমা পেয়ে যাবে? তার কোনো সাজা হবে না? এই ব্যাপারে ভগবান বললেন, যার সারা জীবন যেমন কাটবে তার মৃত্যুর আগেও সেই ধরনের চিন্তা ভাবনাই তার মাথায় ঘুরবে। অর্থাৎ পাপী ব্যক্তি চাইলেও কৃষ্ণ নাম স্মরণ করতে পারবে না। মৃত্যুর আগে তার সেই পাপ কর্মের কথাই মনে আসবে। কিন্তু এই ঘটনাটি থেকে শ্রী ভগবান বোঝাতে চেয়েছেন, যদি কোনো ব্যক্তি তার অপরাধ বুঝতে পারে এবং শ্রী ভগবানের শরণ নেয় এবং ভক্তি ভরে কৃষ্ণ নাম করে, তাহলে সেই ব্যক্তির অপরাধ স্বয়ং ভগবান ক্ষমা করেন এবং মৃত্যুর পর সেই ব্যক্তি ভগবান বিষ্ণুর সহিত বৈকুণ্ঠ ধামে গমন করে আনন্দের সাথে বাস করেন। যেরকম রত্নাকর দস্যু রাম নাম করতে করতে বাল্মীকি মুনি হয়েছিলেন। তাই যে ব্যক্তি শ্রদ্ধা, ভক্তি এবং প্রেম ভাব নিয়ে ভগবানের নাম করে, সেই একমাত্র ভগবানের কৃপা লাভ করতে পারে এবং তার দুঃখ কষ্ট স্বয়ং ভগবান দূর করেন। তাই সর্বদা সৎকর্ম করুন। একটা কথা সব সময় মনে রাখবেন, আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ, আর সেটা একমাত্র সৎকর্মের মাধ্যমেই আসতে পারে। তাই সৎকর্ম করুন, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো।